আমার আজকের রেসিপি দেশি মুরগি কিভাবে খুব সহজ করে রান্না করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চুলা একটা কড়াই দিয়ে 2টা দারচিনি, 3টা এলাচ, 2 টুকরা তেজপাতা দিয়েছি, 4টা পেঁয়াজ কেটে দিয়েছি, সয়াবিন তেল দিয়েছি হাফ কাপ, 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা। একটু কষিয়ে নিচ্ছি মশলাটা। আসলে রান্না হলো মনের একটা আর্ট। আপনি যত মন দিয়ে রান্না করবেন এক পায়ে দাঁড়িয়ে, ততই রান্না হবে আপনার সুস্বাদু। 3 চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, 2 চামচ হলুদের গুঁড়া, 4-5টা দিয়েছি লবঙ্গ, গোলমরিচ দিয়েছি একই মাপের, জিরার গুঁড়া 1 চামচ, স্বাদ মতন লবণ দিয়ে পানি অ্যাড করে দিয়েছি 1 কাপ। একটু ভালো করে মশলাটা কষিয়ে তারপর আমি এখানে মাংসটা অ্যাড করে দিব। ব্যাস, এ পর্যন্তই আমার মশলা। ভালো রান্না করার জন্য কোনো ব্র্যান্ডের মশলার প্রয়োজন হয় না, ঘরে থাকার উপকরণ দিয়ে খুব মজার মজার রান্না করা যায়। এখানে একটা দেশি মুরগি আছে, পুরাটাই দিয়েছি। আসলে দেশি মুরগি কিন্তু ব্রয়লার মুরগির মতো অত নাটস নোটস হয় না, সেটা তো জানেন আপনারা। একটা কি দুইটা আলু ব্যবহার করব আমি মুরগিতে। আজকে মুরগি রান্নায় থাকবে টিপস অ্যান্ড টিপস। এই ছোটোখাটো টিপসগুলো ফলো করলে আপনিও পারবেন পারফেক্টভাবে মুরগি রান্না করতে। খুবই স্বাদ হবে এবং খেয়ে আপনার সবাই প্রশংসা করবে। ভালো করে কষিয়ে 80% সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ঝোলের পানি দিয়েছি। ঝোলের পানিটা একেবারে শুকিয়ে পারফেক্ট করে আমি এখানে গরম মশলার গুঁড়া দিয়েছি। খোলায় টেলে হাতে শিলপাটায় গুঁড়ি করে তারপর দিয়েছি 1 চামচ। এই গরম মশলা যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে আমি নামানোর আগে ব্যবহার করি, এতে মাংস রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি একটা ডিশে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন, কিন্তু মুরগির মাংসে ঝোল রাখি নেই, যতটুকু ঝোল আছে দেখেন পাতলা রেখেছি। এখানে একটা টিপস রয়েছে, মুরগির মাংসে যদি আপনি ঘন করে একেবারে আঠালো করে ঝোল রাখতে চান তাহলে কিন্তু মুরগির মাংসটা খেতে ভালো লাগবে না। আসলে পরিপাটি করে ভিডিও করতে পারি না আমরা, আর বড় ভিডিও মানুষে দেখতে চায় না, এই হলো মুশকিল। এজন্য পরিপাটি করে পুরা রান্নাটা আমরা দেখাতে পারি না। যাই হোক, আজকের রান্নাটা আমি পুরা রেসিপিটা শেয়ার করেছি। যদি ভালো লাগে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।